Hey everyone, welcome to our new vlog. আজকে হচ্ছে কক্সবাজার সেকেন্ড ডে। তো সেকেন্ড ডেতে হচ্ছে আমরা কি কি করলাম সব কিছু নিয়ে আজকে ভ্লগ। এই তো আমি হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, যেহেতু হচ্ছে আমাদের বুফে ব্রেকফাস্ট ছিল আর ব্রেকফাস্ট স্টার্ট ছিল হচ্ছে সাড়ে সাতটায়। তো আমি হচ্ছে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠি, উঠে হচ্ছে বেলকনিতে গিয়ে একটু ফুটেজ নিই, কারণ বেলকনিতে দেখছিলাম যে পুরোটা কাঁচ একদম ভিজে গিয়েছে কুয়াশাতে। তো আমি হচ্ছে কুয়াশার এই ভিডিওটা নিচ্ছিলাম। আর এই তো এই হচ্ছে আমাদের গার্ডেন এরিয়া, যেখানে আমরা একজনও এখন পর্যন্ত যাইনি, কারণ হচ্ছে আমাদের হাতে এতটা সময়ই ছিল না। আমরা হচ্ছে প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের জন্য হচ্ছে টাইম টু টাইম ধরে হচ্ছে যাচ্ছিলাম, যার জন্য হচ্ছে আমাদের এক্সট্রা কোনো মানে সময় ছিল না যে আমরা পুরো ইন মানে হোটেলটা ঘুরে দেখব। এই তো আমি কথা বলতে বলতে হচ্ছে ব্রেকফাস্ট লাউঞ্জে চলে এসেছি। আর লাউঞ্জে এসে দেখলাম যে আমি আমরা সহ আরও কয়েকজন এসেছে আর কি মর্নিংয়ে। তো এই তো আমি মর্নিংয়ে আসাতে হচ্ছে ভালো মতো করে ফুটেজ নিতে পারছিলাম, কারণ হচ্ছে হিউজ ক্রাউড যখন শুরু হয়ে যাবে তখন হচ্ছে আপনি এত সুন্দর করে ভিডিও করতে পারবেন না, কারণ হচ্ছে মানুষের একটা ক্রাউড থাকে। তো এই জন্যই হচ্ছে আমি মর্নিংয়ে এসেছিলাম। আর এই তো আমি হচ্ছে এখানে প্রত্যেকটা সেকশন খুলে খুলে দেখছিলাম যে কোথায় কি আছে, তারপর হচ্ছে কি কি মেনু আছে আজকে। মেনু আজকের আইটেমগুলো অনেক মজার ছিল। এখানে অনেক কিছু ছিল, যেমন হচ্ছে বাচ্চাদের জন্য চকোস ছিল, মিল্ক ছিল, তারপর হচ্ছে যারা একটু হেলদি ব্রেকফাস্ট করতে চায় তারা হচ্ছে ইংলিশ ব্রেকফাস্টটা করতে পারতো। সেই সাথে হচ্ছে আমাদের বাঙালি ট্রেডিশনাল যে ব্রেকফাস্ট থাকে, পরোটা, তারপর ডিম ভাজা, এগুলো সবই ছিল। এই তো আমি হচ্ছে ব্রেকফাস্ট সেকশনটা দেখে তারপর হচ্ছে ডেজার্ট সেকশনে চলে গিয়েছি। আমি কিন্তু অনেক ডেজার্টের লাভার, আর সেই সাথে হচ্ছে আমি আমার যে মেন ব্রেকফাস্ট সেটা নিয়ে এসেছিলাম। আমি হচ্ছে অ্যাট ফার্স্ট স্টার্ট করেছিলাম হচ্ছে ব্রেড অ্যান্ড বাটার দিয়ে, আর হচ্ছে সাথে একটা সেদ্ধ ডিম ছিল। আর এই তো আমি আমার বাবুর জন্য হচ্ছে পরোটা নিয়ে এসেছিলাম, আর আমাদের জন্য হচ্ছে এই ফ্রেশ জুসটা নিয়ে এসেছিলাম। জুসটা অনেক মজা ছিল। আমি হচ্ছে এই জুসটা খেয়ে অনেক ভালো লেগেছিলো আমার। আমি এই জুসটা পরবর্তীতে আবার এনে নিজের জন্য আরেকটা নিয়ে এসেছি, আবারও খেয়েছিলাম। আর এই তো আমি হচ্ছে এত সুন্দর একটা ভিউ তে বসেছিলাম, যেখানে বসে হচ্ছে সামনের আপনার হচ্ছে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারছিলাম, সেই সাথে হচ্ছে ব্রেকফাস্টটাও কন্টিনিউ করছিলাম। এই তো আমি হচ্ছে আমার খাওয়া কমপ্লিট করছি। আমি হচ্ছে ফার্স্টে ব্রেড অ্যান্ড বাটার দিয়ে স্টার্ট করি, যেহেতু হচ্ছে আমি সকাল সকাল এত ভারী কোনো কিছু খেতে পারি না, সেজন্য হচ্ছে আমি ব্রেড অ্যান্ড বাটারটা দিয়েই আমার ডেটা স্টার্ট করি। তারপর হচ্ছে আমি সাথে যে ডিম সেদ্ধটা ছিল সেটাও খেয়েছিলাম, কারণ হচ্ছে আমার মনে হয়েছে যে সকাল সকাল হচ্ছে একটু হেলদি ব্রেকফাস্ট করাটাই আমাদের জন্য উত্তম। আর এই তো আমি হচ্ছে আমার খাওয়া এনজয় করছিলাম, সে সাথে হচ্ছে কিছু ফুটেজও নিচ্ছিলাম। আমার যেহেতু এখানে হচ্ছে নিজের জন্য খাবার খেতে হচ্ছিলো, সাথে আমার বাবুর জন্য হচ্ছে খাবার নিয়ে নিয়ে আসা লেগেছিলো। তো ও হচ্ছে এই কর্নফ্লেক্সটা হচ্ছে খেতে চাচ্ছিল না, যার জন্য পরবর্তীতে আমি আর ওয়েস্ট করিনি, এই কর্নফ্লেক্সটা আমি খেয়ে ফেলেছিলাম। কারণ হচ্ছে আমার ওই তো বললাম আমি সকালবেলা এত হ্যাভি কোনো খাবার খেতে পারি না, যার জন্য হচ্ছে আমি একদম যে আর কি লাইট খাবারগুলো ছিল সেগুলোই হচ্ছে খাচ্ছিলাম। আর এই তো আমি হচ্ছে এখানে কর্নফ্লেক্স এনজয় করছিলাম। মিল্ক অ্যান্ড কর্নফ্লেক্সটা আমার কাছে অনেক ভালো লাগে। এমনিতেও হচ্ছে যারা ছোট বাচ্চা ওরা তো অনেক এনজয় করে এই কর্নফ্লেক্সটা, কিন্তু ও আমার আমার বাবুটা যেন কি হয়েছে, ও সেদিন কোনো কিছুই খেতে পারছিল না। এই তো এই খাবারটা নিয়ে এসেছিলাম আমার হাজব্যান্ডের জন্য। ও হচ্ছে ভুনা খিচুড়ি আর সাথে হচ্ছে চিকেন, তারপর হচ্ছে এই বিনটা খাচ্ছিল। আর আমি হচ্ছে এইখানে একটু পরোটা নিয়ে এসেছিলাম, যেহেতু হচ্ছে লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে আমি পরোটাই খেতে পছন্দ করি, তো আমি হচ্ছে পরোটাটা চিকেন দিয়ে খাচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া পুরোটাই কমপ্লিট। আর এই তো এখানটাতে হচ্ছে আমি আর কি এখনও দেখছিলাম যে বাইরে কুয়াশা কত পরিমাণ রয়েছে। আর এই তো লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে আমি একটু ফ্রুটস খেয়ে নিলাম, কারণ হচ্ছে ফ্রুটসটা অনেক হেলদি ছিল, সে সাথে হচ্ছে একদম ফ্রেশ কাট ফ্রুটস যাকে বলে সেটা ছিল। এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর আমার শাশুড়ি আমার সাথে এসে একটা ছোট ক্লিপ নিল, উনি অনেক পছন্দ করে ব্লগ।
কি খাও খালামণি?
ডিম ডিম সিদ্ধ, খিচুড়ি, খিচুড়ি, মাংস, সবজি,
আপনি কি খাচ্ছেন?
পেঁপে ফালুদা, তারপরে কি দই, চিয়া, তারপরে পেঁপে। না খাই দেখো।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি যখন চলে যাব তখন দেখলাম যে আমার ননাস, আমার ভাগ্নি, তারপর হচ্ছে দেবরের ওয়াইফ সবাই হচ্ছে এখন লাঞ্চ সরি ব্রেকফাস্ট করতে এসেছে। আর আমি তো হচ্ছে আমারটা কমপ্লিট করে রুমে চলে যাব ফ্রেশ অ্যান্ড আপ হওয়ার জন্য। আর এই ফাঁকে হচ্ছে আমি ওদের ক্লিপ নিচ্ছিলাম। আর এই তো যেহেতু আমি হচ্ছে এখন আমার খাওয়া কমপ্লিট করে ফেলেছি, তা আমি হচ্ছে আমার রুমে চলে এসেছি। আর রুমে এসে দেখলাম যে এই ভিউটা একদম পুরো ক্লিয়ার হয়ে গিয়েছে, কারণ একটু আগেই আপনাদের দেখিয়েছিলাম যে সকালে কতটা পরিমাণ কুয়াশা ছিল, আর এখন আলহামদুলিল্লাহ কুয়াশার পরিমাণ কমে গিয়েছে এবং সূর্য ওঠা স্টার্ট করে দিয়েছে। আর এই তো এখন হচ্ছে আমি আমার রুমে গিয়ে রেডি টেডি হয়ে এখন নিচে যাব লবিতে, কারণ লবিতে হচ্ছে সবাই অপেক্ষা করছে। আমরা হচ্ছে এখন বিচে গিয়ে সবাই হচ্ছে একসাথে আমরা গোসল করব, যার জন্য হচ্ছে সবাই নিচে লবিতে চলে এসেছি। আর এখানে একটা বিষয় হচ্ছে আমি একদমই মানে শকড হয়ে গিয়েছি, কারণ হচ্ছে আমাদের সবার ড্রেস ড্রেসের কালার এক ছিল।
হ্যাঁ,
আমরা বিচে যাচ্ছি
ম্যাচিং আছে তুমি।
আজকে, ম্যাচিং ম্যাচিং, এই আজকে ম্যাচিং কেন?
কালো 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 তো হয়ে গেল।
এই যে আমরা সব আজকে কালো। এই তো এখন হচ্ছে আমরা একটা অটো নিয়ে নিয়েছি, যেহেতু হচ্ছে বিচ একটু ওয়াকিং ডিস্টেন্স, তো আমার শাশুড়ি হচ্ছে হেঁটে যেতে পারবে না, যার জন্য হচ্ছে আমরা একটা অটো নিয়ে আর কি বিচে চলে যাই। আমরা হচ্ছে স্যামন বিচে গিয়েছিলাম, কারণ ওই তো বললাম ওইখানে হচ্ছে একদম মানে ক্রাউড অনেক কম থাকে, যার জন্য হচ্ছে ওই বিচটাই আমরা এবার প্রেফার করেছিলাম। আর এই তো বলতে বলতে বিচের কাছে চলে এসেছি। আর এই বিচটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। আদার্স বিচগুলোতে তো একটু ক্রাউড থাকে, সে সাথে হচ্ছে আপনার চিপসের প্যাকেট বলেন এবং আদার্স যে ময়লা থাকে সেগুলো তো থাকেই, কিন্তু এই বিচটা একদম ক্লিন ছিল, যার জন্য হচ্ছে আমরা এই বিচটাতেই হচ্ছে চলে এসেছি। আর এই তো এখন হচ্ছে আসার পরপরই হচ্ছে সবাই সবার মতো করে গোসল স্টার্ট করে দিয়েছে। বিশেষ করে আমার বাবুগুলো হচ্ছে একদম মানে ওদের কোনো কন্ট্রোলে রাখা যাচ্ছিল না। আমি হচ্ছে বিচে এসে কিছু ছবি তুলতে চাচ্ছিলাম, কিন্তু আমি কোনোভাবেই সেটা করতে পারছিলাম না, কারণ আমার ছেলে পুরোপুরি ভিজে একদম একাকার অবস্থা। ওকে আমি কোনোভাবেই হচ্ছে সমুদ্রের পাড় থেকে আর কি তুলে আনতে পারছিলাম না। যাই হোক, তারপরে আমি কিছুটা ছবি তুলেছিলাম ডিএসএলআর দিয়ে। তারপর হচ্ছে এই তো ও এখন গোসল এনজয় করছে। ও একা একা এতটা সাহসী, আমি মানে আমি এটা আগে কল্পনা করিনি। ও হচ্ছে একা একা একদম চলে যায় বিচের মাঝখানে, ও একাই গোসল করতে পছন্দ করে। আর এই তো এখানে হচ্ছে আমরা সবাই আর কি একটু ছবি টবি তুলছিলাম। আমি আপুকে বলছিলাম যে ছবি তোলার আগে হচ্ছে আমি আমার ব্লগে ভিডিওটা নিয়ে নিই, কারণ হচ্ছে ছবি তো আমরা সবসময় তুলতে পারবো, কিন্তু ব্লগের যে ভিডিও ওটা একবার মিস করে গেলে পরে আর পারবো না।
এই তো এখানে হচ্ছে সবাই সবার মতো করে এনজয় করছিল। আর এই বাচ্চা দুইটা হচ্ছে এই খেলনা দিয়ে পুরো বিচে হচ্ছে ওরা প্রাসাদের মতো বানানোর চেষ্টা করছিল। আর আমি হচ্ছে সেগুলো ফুটেজ নিচ্ছিলাম। সোয়াদ আর অরিন দুজন এত পরিমাণে মানে গোসল করেছে, ওদেরকে মানে দেখ না দেখলে কেউ বুঝবে না, ওরা প্রচুর পরিমাণে কালো হয়ে গিয়েছে। সাথে তো আমাদের সায়েম ভাই আছেই, উনি তো একদম বিচে এত পরিমাণে গোসল করেছে যে ওনাকে মানে একটু পরে চিনাই যাবে না। এই ফুটেজটাও আমার কাছে আছে। সায়েম ভাইকে যে একটু পরে কি শকিং লাগে, মানে আপনারা দেখলে পুরোই অবাক হয়ে যাবেন। এই তো আমার ছেলে হচ্ছে বিচে গোসল কমপ্লিট করে ও হচ্ছে খেলনা দিয়ে খেলছে। আর আমার শাশুড়ি তো এখানে হচ্ছে বিচে নামবে, তো উনি বলছে যে এই আসো আমার সাথে, আমাকে একটু ভিডিও করো। এই তো আমি হচ্ছে ওনার বিচের নামার যেই ইয়াটা ভিডিও করছিলাম। আর এই তো আমি হচ্ছে আমার পা অর্ধেক ভিজিয়েছিলাম বিচে, তারপর হচ্ছে আমি এই ফুটেজটাও নিচ্ছিলাম, কারণ হচ্ছে বিচে পানি এত পরিমাণে ঠান্ডা ছিল, মানে আমি ভাবছিলাম যে আমি গোসল করব কি করব না, কিন্তু সবাই যেভাবে এনজয় করছিল তখন মনে হলো যে না, আমিও গোসল করে নিই। এই তো আমার গোসল কমপ্লিট হয়ে গিয়েছে, আমি হচ্ছে এখন চলে যাব। আর এই তো বলতে বলতে আমরা হচ্ছে রেডি টেডি হয়ে দুপুরে লাঞ্চের জন্য হচ্ছে সেম প্লেসেই আসি, এই হোটেলটাতেই হচ্ছে আমরা খেয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে খাওয়াটা এত ভালো ছিল, ওদের পুরোই ফ্রেশ খাবার সার্ভ করে। সে সাথে হচ্ছে ওদের ফিশটার কথা আর কি বলবো, ফিশ তারপর হচ্ছে বিফ চিকেন এগুলো খুবই ইয়াম্মি ছিল। আর এই তো বললাম যে সায়েম ভাইকে একদম চেনা যাবে না, এই দেখুন ওনাকে কি অবস্থা লাগছে। উনি প্রায় দেড় দুই ঘন্টা বিচে গোসল করেছে, যার জন্য ওনাকে এমন অদ্ভুত দেখাচ্ছিল। আর এই তো খাওয়া চলে এসেছে, এখানে হচ্ছে সবাই সবার মতো করে আইটেম অর্ডার দিয়েছে। আমি আমার ছেলের জন্য চিকেন আর আমার নিজের জন্য হচ্ছে বিফ কালো ভুনা অর্ডার করি। আর এই খাবারগুলো অনেক মজা ছিল। এই তো আমার বিফ কালো ভুনা চলে এসেছে। আমি আমার ছেলেকে খাওয়া কমপ্লিট করে তারপর হচ্ছে আমি আমার নিজের জন্য খাবার খাচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে সবাই সবার মতো করে খাবার এনজয় করছিল। এই তো আপনারা হচ্ছে আমার আর আরও একটা ব্লগ আসবে, সেখানে হচ্ছে আরেকটা পার্ট দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।